আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে আগারগাঁও। আজকে উইকেন্ডে থাকার কারণে চলে আসলাম ঘোরার জন্য। সো গাইজ, আপনারা সবাই সাথে থাকুন, আপনাদেরকে চেষ্টা করব বিমান বাহিনী জাদুঘরের কিছু সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখানোর জন্য। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর মূলত বাংলাদেশ বিমান বাহিনী দ্বারা পরিচালিত একটি জাদুঘর। 2014 সালে 28 সেপ্টেম্বর এটি চালু করা হয়। আমার দেখা মতে অনেক সুন্দর একটা জায়গা। অনেক পরিদর্শকরা এখানে আসেন পরিদর্শনের জন্য। পরিদর্শকরা চাইলে বিমানে উঠে বিমানের ভিতরে যেতে পারেন এবং চালাতে পারেন ড্রাইভিং হুইল ধরে। তবে সব বিমানে ওঠা যাবে না, দুটি বিমানে ওঠার অনুমতি আছে। এছাড়া শিশুদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের রাইড এবং লেকে নৌকায় চড়ার সুযোগ, রয়েছে সুন্দর প্রাকৃতিক পরিবেশ। কাঁটাতারের বেড়ার ওপাশ দিয়ে বিমানবন্দরের খোলা বিস্তৃত অংশ দেখার সুবর্ণ একটা সুযোগ। আসলে সব কিছু মিলিয়ে সুন্দর একটা সময় উপভোগ করলাম।